আন্দোলনে নেমে মাথা কামিয়েছিলেন, প্রতিবাদের মুখ হয়েছিলেন সেই এসএসসি আন্দোলনের মুখ রাসমণি পাত্র। পাঁশকুড়া গার্লস হাই স্কুলে বসলেন এসএসসি পরীক্ষায়। 2019 সাল থেকে তারা রাস্তায় ছিলেন এসএসসি যোগ্য চাকরি প্রার্থী হিসাবে। আন্দোলনের ঠিক 100 দিনের মাথায় মাথার চুল কামিয়ে আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন রাসমণি পাত্র। চাকরির দাবিতে মাথা ন্যাড়া করে রাস্তায় প্রতিবাদ দেখিয়েছিলেন রাসমণি পাত্র। এসএসসি পরীক্ষা দিতে এসে রাসমণি পাত্র জানান, কমিশনের উপর আর আস্থা নেই তাদের। এই পরীক্ষা আমাদের জন্য অন্যায়। সরকার আর কমিশন তাই ঢাকতে যোগ্যদের উপর দায়ভার চাপিয়ে দিয়েছে। সরকার বারবার ডেডলাইন দিয়েছে, সেই প্রতিশ্রুতি কোথায়? প্রতারণা করা হচ্ছে তাদের সাথে, এমনটাই জানায় রাসমণি।
দীর্ঘ ৯ বছর পর পরীক্ষা হচ্ছে, কতটা আশাবাদী?
দেখুন, আমরা মানে এই সরকার এবং এই কমিশনের ওপর কোনো আস্থা আমাদের আর নেই, একেবারেই নেই।
দীর্ঘ আন্দোলনে আপনাদের তার জেরেও আজকে আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন নিয়েছেন?
দেখুন, আগের মতো সেই 10 বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা, সংসার নিয়ে মানে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা।